সাকিব আল হাসান জন্ম মাগুরা জেলায়। তিনি যখন ক্রিকেট জগতে ফিরে, ক্রিকেট তার মাঝে যেভাবে গেঁথে যায়, সে ধীরে ধীরে মানুষের মনে, ভক্তদের মনে এমনভাবে জায়গা করে নেয়, তার খেলা, ভালোবাসা, সততা ও তার দক্ষতা দেখে সে বিশ্বমানের, বিশ্বসেরা এক নাম্বার হয়ে ওঠেন। সে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে এক নাম্বার অবস্থান দখল করে। সে শুধু খেলাতে নয়, তার ভক্তদের প্রতি তার প্রতি এমন ভালোবাসা ছিল, সে ক্রিকেট জগৎকে এক অনুপ্রেরণা এনে দিয়েছিল। যখন উইকেট পড়ে যায়, ভরসা থাকে না, তখন সাকিব আল হাসান লম্বা জুটি ধরে অনেকক্ষণ খেলে তিনি অবিশ্বাস্য কিছু ম্যাচ জিতিয়েছেন, যা এখনও চিরস্মরণীয়। তিনি যেমন মাহমুদুল্লাহর সাথে, মুশফিকুর রহিমের সাথে এমন এমন জুটি ধরেছেন যেগুলো আজও স্মরণীয়। বাংলার ক্রিকেট সাকিব আল হাসানকে ভুলবে না, এই ভিডিওটি তার প্রমাণ। তার শটগুলো ছিল অসাধারণ। তিনি classic, back foot, front foot, square অঞ্চল, লেগ অঞ্চল ইত্যাদি অঞ্চল জুড়ে যেভাবে খেলতেন, যেভাবে খেলা দেখাতেন, তার পাশাপাশি তিনি বোলিং করতেন। তিনি বিশ্ব সেরা অলরাউন্ডার হয়েছেন তার বোলিং ও ব্যাটিংয়ের পারফরমেন্স মিলে। তিনি অনেকবার 5 উইকেট, 7 উইকেট, 6 উইকেট করেও নিয়েছেন। তার খেলার প্রতি অধীর আগ্রহ, অধিক ভালোবাসা ছিল। সে ছিল এক উন্নত মানের জাগ্রত প্রেরণা, ভক্তদের মনে ভালোবাসার প্রেরণা। তিনি ছিলেন আমাদের সাকিব আল হাসান। জানি না সে কি আর দেশে ফিরবে কি না। তিনি নির্বাচনে অংশগ্রহণ করার পর তার যে কি শুরু হলো, তার উপরে ঝড় শুরু হয়েছে, যা থেকে বিশ্বসেরা এই ক্রিকেটার এখন হারিয়ে গেছে, দেশে আর ঢুকতে পারছে না। আমরা আপনার অপেক্ষায় থাকলাম আজও। আপনার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া। আপনি যেখানেই থাকেন না কেন, আপনার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা অবিস্মরণীয়। আপনি ফিরে আসলে আমরা অনেক খুশি হব।